নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের সঙ্গে আজ অন্যরকমভাবে পোস্ত রান্না করব বলে চলে এলাম। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি এবং জিরিজিরি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর একটু নুন আর হলুদ পরিমাণ মতন মিশিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর আমি আগে থাকতেই শিম আর আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার দেখো হালকা ভাজা হওয়ার পর শিম আলুটাকে অ্যাড করে নিচ্ছি। শিম আর আলুটাকে অ্যাড করে নিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে ভাজা করব হালকাভাবে। এবং হালকা ভাজা হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে ভাপে আমি সম্পূর্ণ রান্নাটা করব। ভাপে রান্না করলে রান্নার স্বাদ একটু অন্যরকম হয়। প্রয়োজন না হলে জল দিই না আমি সহজে, তবে তোমাদের যদি মনে হয় জল দেবে তো দিতেও পারো। ভাপে রান্না করার পর তরকারিটা দেখো এরকম মাখা মাখা হয়ে গেছে এবং আগে থাকতে আমি পোস্ত 5 থেকে 6টা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। এবার মাখা মাখা তরকারিটার মধ্যেই বাটা পোস্তটা আমি ঢেলে দিয়েছি এবং গ্যাসটাকে সম্পূর্ণ নিভিয়ে দিয়েছিলাম। এবার ওই পোস্তটা ভালো করে নাড়াচাড়া করে 5 থেকে 6 চামচ মতন সর্ষের তেল আমি মাখিয়ে নিয়েছি। এইভাবে রান্না করলে একটা কাঁচা পোস্তের হালকা স্মেল এবং খেতেও প্রচণ্ড টেস্ট হয়।